সুন্দরবনের বনবিবি মন্দির ও বিভিন্ন পঞ্চায়েত পরিদর্শন করলেন জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী। এলাকা ঘুরে ঘুরে বিভিন্ন সরকারি প্রকল্প খতিয়ে দেখেন জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী। উত্তর চব্বিশ পরগনার জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী হিঙ্গলগঞ্জের প্রত্যন্ত সুন্দরবন লাগোয়া এলাকা ঘুরে বিভিন্ন সরকারি প্রকল্প খতিয়ে দেখলেন। তার মধ্যে উল্লেখযোগ্য যোগেশগঞ্জ হাসপাতাল, যোগেশগঞ্জ পঞ্চায়েত ও কালীতলা পঞ্চায়েত, আবাস যোজনার বাড়ি, সুন্দরবনের বনবিবি মন্দির ঘুরে দেখলেন এবং স্থানীয় পঞ্চায়েত মেম্বার সহ বিডিও এবং মহকুমা শাসকের সঙ্গে বিভিন্ন বিষয় পর্যালোচনা করলেন।
স্যার এসছেন বিভিন্ন আমাদের স্কিমেটিক যে সমস্ত প্রজেক্টগুলো চলছে সেগুলো দেখার জন্য।
কোথায় কোথায় দেখলেন আপনি?
উনি দেখলেন আমাদের হেলথ সেন্টার, রেশন শপ, বনবিবি মন্দির, আমাদের বিশেষ করে সংঘ অফিসের কার্যক্রম যেটা গোবিন্দকাটি, এবং একটা ট্রেনিং সেন্টার চলছে সেখানে দেখলেন, জিকে
কালীতলা সংঘের ঘর আছে?
বেশ, আপনার নাম?
দেবদাস গাঙ্গুলি, বিডিও হিঙ্গলগঞ্জ।
ছোট জায়গা দিয়ে করে দিন।
জেলা প্রশাসন ডিএম সাহেব আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হিসেবে এসেছেন, আমাদের সঙ্গে আছেন আমাদের বিডিও সাহেব, আমাদের স্বাস্থ্যের কর্মদক্ষ আমাদের এসডিও সাহেব, আমরা সবাই এখানকার প্রধান কালিতা গ্রাম উপস্থিত আছেন। উনি আজকে কয়েকটা জায়গায় ভিজিট করছেন। যোগেশগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীনে আমাদের যে স্বাস্থ্যকেন্দ্র আছে সেখানে তিনি ভিজিট করেছেন। একটা রেশন দোকানে গিয়েছে তিনি ভিজিট করেছেন। এখানে বনবিবি মন্দির, যদি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনার অনুপ্রেরণায় এই মন্দির আমাদের পাওয়া, আমাদের সুন্দরবনবাসী, সেই ক্ষেত্রে উনি এটাও দেখতে এসেছেন, উনি মন্দিরকে দর্শন করতে এসেছিলেন। এরপরেও আমরা একটা এসএইচজি গ্রুপ যারা আছে ক্লাস্টার, তা সেই গ্রুপে ওখানে যাওয়া হবে। উনি আজকে পরিদর্শন পেয়েছে হিঙ্গলগঞ্জ ব্লকে এবং কিছু উন্নয়নমূলক কাজে পরিদর্শনে তিনি ফিল্ডে এক কথায় মাঠে নেমেছেন আমাদের সবাইকে নিয়ে।
কে কে এসেছে?
ডিএম সাহেব এসছেন, আমাদের বিডিও সাহেব আছেন, আমাদের এসডিও সাহেব আছেন, আমাদের স্বাস্থ্যের কর্মদক্ষ আমাদের প্রধানরা আছেন, বিভিন্ন জায়গায় যারা প্রধান গ্রাম পঞ্চায়েত মেম্বাররা আছে। আমি পঞ্চায়েত সমিতির সভাপতি, আমি নিজের সঙ্গে আছি।
Thanks.
রাজ্যের